হুজুরের কথাগুলো একবার শুনেন মনটা ভরে যাবে ইনশাল্লাহ বোন আমার যার কাছে তুমি নেই তার কাছে পৃথিবীর কোন সম্পদ নেই বোন আমার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা তো এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে না কেন ওর লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষ দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকাই দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারো টাকা মারসিস কোনোদিন না ওর ফ্যামিলির টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে জন্য লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই পুরো পৃথিবী আর পৃথিবীতে যা সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে সবকিছু অর্জন করলে যে অর্জিত হবে অর্জন হবে এর চেয়ে যেন্ন